বলতেছিলাম হস্তি বাহিনীর ঘটনা। হস্তি বাহিনীর যে ঘটনাগুলো ঘটে কতদিন আগে? নবীদের জন্মে 50 দিন আগে। কতদিন আগে? 50 দিন আগে। নবীদের দুনিয়ার জমিনে আসার 50 দিন আগে এই ঘটনা ঘটে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আপনি কি দেখেন নাই যে হস্তি বাহিনীদেরকে আমি ধ্বংস করে দিয়েছি? জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কিভাবে ধ্বংস করেছেন? সেই সম্রাটের সেই জমানা যিনি বাদশা ছিলেন, নাজ্জাসের সভাপতি, নাজ্জাসের যেই বাদশা ছিলেন তার নাম ছিল আব্রাহা, যার প্রতিনিধি ছিল আব্রাহা। সে আব্রাহা নামক সৈন্য, সে আব্রাহা যখন নাকি জুনুস নামক একজন ব্যক্তি ছিল, সেই জুনুস নামক ব্যক্তি একজন নাসারা ছিল, খ্রিস্টান ছিল। ওই খ্রিস্টান কি করলেন? তার মানুষদেরকে, তার সম্প্রদায়ের মানুষগুলোকে নাসারা বানানোর জন্য সে হাজার হাজার মানুষগুলোকে ধ্বংস করার জন্য যখনই তার প্রতি ঈমান আনে না, যখনই খ্রিস্টান নাসারা না হয়, তখনই ওই মানুষদেরকে তার সম্প্রদায়ের মানুষগুলোকে নিয়ে হত্যা করে, একটা কূপের মধ্যে হত্যা করে, হত্যা করে ওই কূপের মধ্যে আগুন জ্বালিয়ে দেয়। ওই সময় একজন ব্যক্তি ওই সম্প্রদায় থেকে জুলুস নামক বাদশার রাষ্ট্র থেকে পলায়ন করে নাজ্জাসের কাছে আসে। নাজ্জাসের কাছে আইসা বিচার দেয় যে এরকম এরকম আমাদের সকল সম্প্রদায়ের মানুষগুলোকে সে ধ্বংস করে ফেলতেছে, এখন আমাদেরকে বাঁচান। এই যখন বিচার দেয় নাজ্জাসের কাছে, নাজ্জাসী আবার একটি পত্র লেখে তার প্রতিনিধি আব্রাহার কাছে। বাদশাহ আব্রাহার কাছে যখন প্রতিনিধি পত্র পাঠায়, এই বাদশাহ আব্রাহা কি করলেন? জুনুস নামক যে বাদশাহ ছিলেন, ওই জুনুস নামক বাদশার সাথে যুদ্ধ করে, ওই যুদ্ধ করে ওই বাদশাকে পরাজিত করে। আর পরাজিত করার পর সে ওই রাজত্বের একজন বাদশাহ হয়। আর বাদশাহ হইতে দেখো, তারপরে দেখা যায় ওই বাদশাহ পর দীর্ঘদিন দেশ পরিচালনা করার পর বাদশাহ আব্রাহা দেখলেন বিভিন্ন রাষ্ট্র থেকে, ইরান থেকে, বিভিন্ন ইরাক থেকে, এমনি ভাবে বিভিন্ন আরব কান্ট্রি থেকে হজ করার জন্য মক্কা শরীফে কুরাইশ বংশের ওই মক্কার মন্দিরে যাইয়া তারা হজ করে এবং তারা সেখানে হাজিরা দেয়। এই যখন বাদশাহ আব্রাহা দেখলেন যে আমার বাদশাহিত্ব টিকিয়ে রাখতে হবে, আর বাদশাহিত্ব টিকিয়ে রাখতে হলে কি করতে হবে? ওই মক্কা শরীফের যে ঘর আছে, ওই ঘর থেকে বাঁচানোর জন্য আমার সম্প্রদায়ের জন্য একটি নতুন একটি গির্জা তৈরি করতে হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। কি তৈরি করতে হবে? গির্জা। এই যেই কথা বাদশাহ আব্রাহা কি করলেন, ওই মক্কা মুকাররমায় মানুষ যাতে ওখানে গিয়ে হজ বৃদ্ধ না করে, হজ পালন না করে, একত্রিত না হয়, সবাই জানে এই বাদশাহ আব্রাহার গির্জার মধ্যে এসে কি করে উপাসনা করে, ইবাদত করে। এই জন্য সে একটি নির্মাণ কাজ শুরু করলেন। আর নির্মাণ করতে যে এত সুন্দর ভাবে ওই জমানায় এত সুন্দর গির্জা ইতিপূর্বে তৈরি করা হয় না, নাউজুবিল্লাহ। তো তখন ওই বাদশাহ আব্রাহা কি করলেন, এই গির্জার কাজ যখন শেষ হলো, গির্জার কাজ শেষ হওয়ার পর সে মহল্লার মধ্যে তার রাষ্ট্রের মধ্যে ঘোষণা দিলেন, এখন থেকে তোমরা সকলেই উপাসনা করবা আমার এই গির্জার মধ্যে এসে। কিন্তু আরব, ইরাকের অন্যান্য যে মানুষগুলো ছিল তারা আগের মতোই মক্কা মুকাররমায় মুআজ্জামার মধ্যে যায়া কাবা শরীফের অদূরে গিয়ে তারা সেই আগের মতোই তারা উপাসনা করতে লাগলো, ইবাদত করতে লাগলো এবং হজ পালন করতে লাগলো। আপনারা ইতিপূর্বে শুনবেন, বাইতুল মুকাদ্দাস আমাদের সর্বপ্রথম কাবা ঘর ছিল। আমরা বাইতুল মুকাদ্দাসের দিকে, মুসলমানদের কাবা ছিল, মুসলমানদের পশ্চিম ছিল বাইতুল মুকাদ্দাস। কি ছিল ভাই? বাইতুল মুকাদ্দাস। এই বাইতুল মুকাদ্দাস এক পর্যায়ে মুসলমানদের হাত থেকে খ্রিস্টান এবং নাসারাদের হাতে চলে গেল, এটা তাদের দখলে চলে গেল। কিন্তু আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই স্থানে জন্মগ্রহণ করবেন, অর্থাৎ কাবা ঘর, সেই কাবা ঘর কোন ইহুদি নাসারাদের হাতে আর দখলদারিত্ব হয় না। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই ইহুদি নাসারাদের যুগ থেকে আজকে 1450 বছর পর্যন্ত, 1500 বছর পর্যন্ত কোন ইহুদি নাসারা যত বড় শক্তিশালী হোক না কেন কাবা ঘরকে ধ্বংস করতে পারে। তো ঠিক আমরা বাদশাহ আব্রাহা যখন ঘোষণা দিয়ে দিলেন, তোমরা সকলে আমার গির্জার মধ্যে কি করো, উপাসনা করো, ইবাদত করো, হজ পালন করো, কিন্তু আগের মতোই মানুষরা তারা মক্কা মুকাররমা যায় আল্লাহ রাব্বুল আলামিনের কাবা ঘর বাইতুল্লাহ শরীফে গিয়ে হজ করতে লাগলেন, ইবাদত করতে লাগলেন। তো এই আমি পথিমধ্যে বলতেছিলাম যে কাবা ঘর ইতিপূর্বে কোন ইহুদিদের হাতে যায় না। তো যখন নাকি বাইতুল মুকাদ্দাস দেখা গেল ইহুদি নাসারাদের হাতের দখলে চলে গেল, একমাত্র শুধু অবশিষ্ট আছে বাইতুল্লাহ মক্কা মুকাররমায় অবশিষ্ট আছে। এই অবশিষ্ট মানুষ থেকে, এই অবশিষ্ট মানুষ থেকে বাঁচানোর জন্যই এই বাদশা আব্রাহা কি করলেন, গির্জা নামক একটি গির্জা তৈরি করলেন। তো মানুষ, কিছু সংখ্যক মানুষ এখানে ইবাদত করত। গোপনে মক্কা শরীফ থেকে একজন মানুষ এই গির্জার মধ্যে রাতে গভীর আঁধারে অন্ধকারে গিয়ে গির্জার মধ্যে মলমূত্র ত্যাগ করলেন। কি করলেন? মলমূত্র ত্যাগ করলেন। অবশেষে এই বাদশা আব্রাহা রাগান্বিত হয়ে গেলেন, কি আমার গির্জার মধ্যে মলমূত্র ত্যাগ করলেন, এই যখন ঘটনা চলতেছে, ইতিমধ্যে আবার আরেকজন ব্যক্তি, মক্কার আরেকজন মানুষ এই ঘরের মধ্যে প্রবেশ করে আগুন জ্বালিয়ে দিল। তাফসীর কিতাবে আসছে এইভাবে, আগুন জ্বালিয়ে দিলেন। তখন বাদশা আবার আরো বেশি ক্রোধে ক্রোধান্বিত হয়ে, রাগে রাগান্বিত হয়ে তার দল বাহিনী গ্রহণ করলেন, হস্তি বাহিনী। তার 21টি হস্তি ছিল, হাতি ছিল, সে দল গঠন করলেন। গঠন করে তার একটি হাতি ছিল সবচেয়ে শক্তিশালী এবং বিচক্ষণশীল হাতি, সেই হাতির নাম ছিল মাহমুদ। সে এই মাহমুদ নামক হাতির মধ্যে অবতরণ করে, আরোহণ করে সে মক্কায় মুকাররমায় বাইতুল্লাহকে ধ্বংস করার জন্য সে তার হস্তি বাহিনী নিয়ে ছুটতে শুরু করলেন। যখন নাকি ছুটতে শুরু করলেন, পথিমধ্যে অনেক মানুষেরা, মক্কার কিছু মানুষেরা পথিমধ্যে এই বাদশা আব্রাহাকে বাধা দিলেন, তোমরা সেখানে যাইও, সেখানে গেলেই তোমরা ধ্বংস হবে। তারা এটা মানল না। আর না মানার কারণে তারা এক সময় মক্কার নিকটবর্তী একটি এলাকার নাম হলো মুআসসার, যেটা মুজদালিফার মধ্যবর্তী স্থানে, মক্কা এবং মুজদালিফার মধ্যবর্তী স্থানের নাম হলো মুহাসসার। কি নাম? মুহাসসার। তাফসীর কিতাব আছে। মুহাসসার নামক স্থানের মধ্যে তারা তাঁবু গাড়লেন। তাঁবু গাইরা তারা দেখলেন যে আমরা এই কাফের বেঈমান, আমরা কুরাইশদের সাথে, মক্কার মানুষদের সাথে আমরা যুদ্ধ করার জন্য আসলাম, তাদের ঘর বাইতুল্লাহকে ধ্বংস করার জন্য আসলাম, কিন্তু তাদের কোনো চিন্তা ভাবনা নাই, তাদের কোনো প্রস্তুতি নাই। কেন? এই বাদশা আব্রাহা যখন দেখলেন এই অবস্থা মক্কার মানুষদের, তখন